এই যে দেখেন আমরা খেতে বসছি, সুমাইয়া খাইতেছে, সিনহা খাইতেছে, আর এই যে এখানে আমিও খাইতেছি।
আর কেমন কি
আমার আম্মু আমাকে বড় একটা মাথা দিছে, আর সুমাইয়া নিচ্ছে মাছ,
আমাদের বড় বড় মাছ দিছে।
সিনহাও মাছ নিছে, রুই মাছ দিয়ে আমরা এখন ভাত খাচ্ছি। তো এই যে দেখেন বাড়িতে আসলে আমাদের কি, আমাদের ডিসিপ্লিন ঠিক থাকে না, সবাই টেবিল রেখে খাটে বসে ভাত খায়। আর আমাদের বাড়িতে আসলে কিন্তু আমরা এরকমই করি, টেবিলে কেউ খেতে বসি না, বিশেষ করে আমরা এই কয়েকজন, আমরা সবাই খাটের উপরে বসে ভাত খাই।
ওই যে এর আগের বার ওই যে বিরিয়ানি না পোলাও পোলাও শিক্ষা থেকে আইসা বললাম না খিচুড়ি
তো এখন খাওয়া দাওয়া করতেছি, পরে আবার আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো।
অল্প অল্প বেশি না,
আর আমি চেয়ারে বসছি, ওরা খাটে বসে খাচ্ছে।
বা বেশি নিলে রে আচ্ছা দিবেন না,
একটু হাই বলে দাও সুমাইয়া।
আমার দিয়া লাগে বাদ বেশি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসছি আজকে আমাদের বাড়িতে। আর আমাদের বাড়ি থেকে এখন একটু যাচ্ছি বড় ভাবিদের বাড়িতে, ভাবির সাথে দেখা করতে। তো এই যে দেখেন আমাদের বাড়ির পাশ দিয়ে কত পানি হয়েছে, এগুলো বর্ষার পানি নাকি বৃষ্টির পানি বলতে পারতেছি না। পানি তো মনে হয় একটু কমছে, অনেক পানি এই সাইড দিয়ে, এগুলো মনে হয় বৃষ্টির পানি হবে, একদম বর্ষার সিজনের মতো। বর্ষা তো এখন আছে, কিন্তু আমাদের এদিকে পানি আসে নাই এখনো। আমাদের বাড়ির পিছনের সাইডে যে খাল আছে ওই খালই ভরে নাই এখন পর্যন্ত। আর এই যে এই পাশে দেখেন বালু দিয়ে ভরাট করছে, এগুলো এই যে নিচের দিকে ডাইবা পানি পানি হয়ে কলা গাছগুলো মনে হয় মরে যাবে, কি অবস্থা হয়েছে। পানিতে তো কলা গাছ বাঁচে না মনে হয়। ওই যে সিনহার সুমাইয়া ওরা আগে আগে যাচ্ছে দেখেন। আর এই যে দেখেন এখানে পাট ধুইতেছে, এই পানির মধ্যে পাট ধুইতেছে। এই যে এখানে কারা যেন কবরি কলা কাইটে রাখছে, দুই ছড়া দুই পাশ দিয়ে খড়ি মেলে দিছে। এখন তো সবাই পাট নেয়, পাটের খড়ি দুই পাশ দিয়ে মেলে দিছে।
এই যে এখানে একটা পাটের জাগ আছে। আমাদের এখানে তো বর্ষার সিজনে পানি হয় না, তো এই যে বৃষ্টির পানি, এই যে আড়া কাঁচা যতগুলা পানিতে ভর্তি হয়েছে, এখানে পানি পাইলেই সেখানে পাটের জাগ দেয়। এই যে দেখেন এই পানিটুকুর মধ্যে কয়টা জাগ দিচ্ছে, দুইটা। একদম পচা পানি, কি কালার পানির দেখেন, মনে হয় ঘন মোবিল হয়ে গেছে। এই তো চলে আসছি বড় ভাবিদের বাড়িতে। এই যে দেখেন এতক্ষণ যুদ্ধ করার পর সুমাইয়া আর রায়ান মাত্র খুলতে পারছে আইসক্রিমের বক্সটা। সুমাইয়া অনেকক্ষণ চেষ্টা করছে, খুলছে কে? সুমাইয়া খুলছে। রায়ান একটু উঠাইয়ে দেখাইলো সবাইকে যে রায়ান খুলছে। তো আমরা সবাই আজকে আসছি বেড়াইতে, বাপের বাড়ি আসছি। তো এই যে দেখেন আপা আইসক্রিম আনছে। আমিও অবশ্য রায়ানের জন্য আইসক্রিম আনতে চাইছিলাম, আপা আনছে দেখে আমি আর আনি নাই, আনা হয় নাই। আমি একটা কেক বানাই আনছি রায়ানের জন্য, একটা অরেঞ্জ কেক বানাই আনছি। অরেঞ্জ কেকটা কিন্তু রায়ান এখনো খায় নাই, আমার বানানো অরেঞ্জ কেক। তো রায়ানের জন্য আজকে বানাই আনছি। আর আপা আনছে এই যে আইসক্রিম। আমি আইসক্রিম আনতে চাইছিলাম, পরে সুমাইয়া বললো যে আম্মু আইসক্রিম আনছে, এই জন্য আর আমি আনিনি। তো এখন সন্ধ্যার পরে সবাইকে দেওয়া হচ্ছে।
নাস্তা না জানলো বাংলা।
রায়ান একটু হাই বলে দাও সবাইকে।
হাই, তোমার সবাই কেমন আছো?
রায়ান ঘামাই গেছে, বিকেলবেলা অনেক খেলছে, রোদের গরমের মধ্যে অনেকক্ষণ খেলছে। গেঞ্জি চেঞ্জ করো নাই না রায়ান? গেঞ্জি চেঞ্জ করো নাই?
আমার কিছু না।
তিনজন এখানে খেলতেছে, লুডো খেলতেছে মোবাইলে, মোবাইলে না তো ট্যাবে খেলতেছে।
তোমরা কি খাবা না?
এই তোমরা কি খাবা না? ওই যে দেখো রায়ান নিয়ে আসছে আইসক্রিম। খাও তুমি খাও, আগে খাও, ওরা তো খেলা নিয়ে ব্যস্ত।
সুমাইফোর একটা গুডি
সুমাইয়া আপু তো এতক্ষণ খেলে নাই। এই যে রায়ান বাবা খাইতেছে।
আল্লাহ দে।
কি গলে গেছে? ওই আনার সময় গলে গেছে মনে হয়। তুমি খাও, তুমি খাও, পরে খাবো না আমি।
না।
আইসক্রিম সবার কাছে মজা লাগে। এই যাও যাও নিয়ে আসো তোমরা, তাড়াতাড়ি যাও।
আমাকে দাও, আমাকে দাও।
এই যে কে নিবে, কে নিবে? এইটা কার, কে নিবে? এই নাও একজনে, বুসরে আগে নাও, ছোট মানুষ। দেন আর একটা দেন।